নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ভালোই আছি। তো দেখো, চলে আসলাম আজকে আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আমি গৌতমী। তো তোমাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে সকালের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এখন অতটাও সকাল না, এখন প্রায় 10টা কি 11টার মতো বাজে। তো যাই হোক, আর সকালে কুয়াশা ভরা সকালটাকে তোমাদেরকে দেখাতে চেয়েছি, কিন্তু সকাল সকাল আজকে একদমই ওঠা হয়নি। আনভির বাবা সকাল ভোর 6:30টার সময় উঠে চলে গেছে, তখন আমরা ঘুম থেকেই উঠিনি। তো ও তো যেতেই হবে, তাই ও 6:30টার দিকে বেরিয়ে গেছে। তখন একটু উঠেছিলাম, উঠেই আবার শুয়ে পড়েছি। মানে এত ঠান্ডার মধ্যে কি বলবো, উঠতেই ইচ্ছে করছিল না। আর গ্রামের বাড়িতে কিন্তু ঠান্ডাটা একটু বেশি লাগে। সকাল সকাল চারদিকে গাছপালার একটা হাওয়া আসে। তো দেখো, এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকে, আর এখানে আমাদের গরু বেঁধে রেখেছে। আর আনভি এই যে এখানে খেলছে গরুগুলোর সঙ্গে। তো চলো আজকে তোমাদের দেখাবো আমাদের বাড়ির পিছনের দিকটা। আর বাইরে কিন্তু রোদও উঠে গেছে। এতক্ষণ তো প্রচণ্ড কুয়াশা ছিল, তো কুয়াশাটা কেটে এই যে রোদ উঠলো। আর এইদিকে দেখো আমার বড় কাকু ধান পুঞ্জি দিচ্ছে, মারা মেরে রেখেছে।
তো এই যে এটা হচ্ছে আমাদের পুকুর, এখানে গাছের জন্য দেখা যাচ্ছে না। এটা হচ্ছে রাস্তা পুকুরের। এখানে দেখো ধান বস্তাতে ভরে রেখেছে, এইদিকে ধানের মারা মেরে রেখেছে। এই যে ধান, এগুলো সব আমাদেরই, কাকুদের, আমাদের। এটা হচ্ছে আমাদের, আর ওই দিকেরটা হচ্ছে কাকুদের। কাকুরা ধান পুঞ্জি দিচ্ছিল।
মা, ওমা, এটা আমাদের।
আর এই যে এগুলো সব আমাদেরই জমি। আর ওখানে মা ধান শুকোতে দিয়েছে। চলো তো ধানগুলো দেখে আসি, চলো।
চলো।
এই যে ধানগুলো দেখো শুকোতে দিয়েছে রোদ্রে। বাড়িতে একটু আমাদের বাড়িতে গাছে ভর্তি ছায়া, তো সেই জন্য এইদিকে আমাদের ধান টান সমস্ত কিছু শুকোতে দেয়। আর এইদিকে এগুলো আমাদেরই জমি কিন্তু, এই যে এখান থেকে ওই দিকটা সমস্তটা আমাদেরই জমি। আর ওখানেও ধানের হচ্ছে ইয়ে করা আছে, মারা মেরে রেখেছে।
মা, তুমি আগে যাচ্ছ
তো আমরা এখন ধান ঘাটা দিতে যাব। ধান শুকোতে দিয়েছে মা, নতুন ধান। যাও।
কোথায়?
আনভি তো এখানে আসলে পুরো পাগল হয়ে যায়, কোথায় যাবে কোথায় যাবে না, মানে চারদিকে খোলা পায়, পুরো আনন্দে উন্মাদ হয়ে যায় ও। ওইভাবে দিতে হয় না তো, এই যে এরকম করে সুন্দর করে দিতে হয়।
মা রান্না করছিল আর আমি আনভিকে নিয়ে এদিকে পেছনে আসছি, তাই ভাবলাম ধানগুলো একটু ঘাটা দিয়ে যাই, কারণ না হলে রৌদ্রের মধ্যে ধানগুলো যদি এইভাবে থাকে তাহলে একদিকটা শুকোবে আর একদিকটা শুকোবে না। তো আর এদিকে আনভি দেখো, ও তো পারছেই না, শুধু আমাকে ডিস্টার্ব করছে। একবার এইদিকে হাঁটতে এসে ধানের উপর দিয়ে, একবার ওইদিকে। তো ওকে নিয়ে কোনো কাজই করা যায় না। আর মা তো এখন ছোটো দিনের বেলা বুঝতেই পারো, তাড়াতাড়ি দিন চলে যায়। আর এদিকে অনেক কাজ থাকে, গ্রামের বাড়িতে কিন্তু অনেক কাজ। এতদিন তো অনেক কাজ ছিল, আলু কাটা, আলু গাড়া। তো এখন একটুখানি কমছে কাজটা, তবু ওই রান্নাবান্না করতে, এই ধান শুকাতেই, ধান তুলতেই কিন্তু সারাটা দিন চলে যায়। তার মধ্যে মায়ের আবার ছাগল আছে, ছাগলের বাচ্চা আছে, তো ওইগুলো নিয়ে মা সারাদিন ব্যস্ত থাকে। সারাটা দিন আর কি কাজের মধ্যেই চলে যায় আর কি। আর আমি আসলে পরে আমারও একটু আলসেমি হয়ে যায়, আর মেয়েকে নিয়ে চিল্লাচিল্লি, এই মেয়ের পিছনেই ঘুরতেই আমার সারাটা দিন চলে যায়। এই হচ্ছে ব্যাপার। তো এদিকে যখন আসলাম তাই ধানগুলো একটু ঘাটা দিয়েও যাই, তাড়াতাড়ি শুকাবে, মা আবার আসবে। যেহেতু বাড়ির পিছনে শুকোতে দিয়েছি, আসতেও একটু সময় লাগে, তাই না? আর রান্না করার সময় এদিক ওদিক হলেই দেখবে রান্নাটাও ঠিক মতো কিন্তু হয় না।
চলো তোমাদেরকে একটু আমাদের মাঠটা ঘুরিয়ে দেখাই। এই যে শাক দেখাবো আমাদের, আসো। নে। বাড়িতে এসে আমাদের তো সেরকম কোনো কাজ নেই, রান্না বান্না মাই করছে, আমি শুধু আনবিকে নিয়ে এদিক ওদিক করে ঘুরে বেড়াচ্ছি। সারাদিন আমাদের শুধু ঘোরাঘুরি চলছে সকাল থেকে। এখন বাজে 11টা। এখানে আনভি একটু খেলছে এখন, আর আমরা চলে আসলাম এইদিকে। এই দেখো আমাদের পুকুরের চারপাশটা, এটা হচ্ছে পুকুর। পুকুরটাও আমাদের সারাদিন কিন্তু এখানে মানে ছায়ায় থাকে, তো সেই জন্য জল একদম বরফের মতো। এখানে বাঁশ ঝাড় আছে, তো চারদিকেই গাছপালা। এটা হচ্ছে এদিকে রাস্তা। আর চলো তোমাদের কুলেখাড়া গাছের পাতা দেখাই, কত হয়েছে কুলেখাড়া গাছ এইখানটায় নিচটায়। এই যে দেখো, একটু নোংরা নোংরা হয়েছে, ধুলোও পড়েছে, কারণ ধান মারা মেরেছিল। কিরে কই যাবি তুই? যাও, দিদা আছে। এদিকেও এই যে ধান ইয়ে করে দেওয়া আছে। তো এইদিকে যে জমিগুলো দেখতে পাচ্ছ, এইগুলো কিন্তু আমাদেরই জমি সমস্তটাই। এই যে দেখো, রৌদ্র দিয়েছে প্রচণ্ড। আর সব জমিগুলোতে এখন আলু গাড়া হয়েছে, যেহেতু আমাদের দিকে আলু চাষটা বেশি হয় সেজন্য। আর এইখানে দেখো শাক ফেলেছে, লাফা শাক অনেক হয়েছে, কয়েকদিন পরে এগুলো বড় বড় হবে। আর ওইদিকে আছে রসুন, পেঁয়াজ।
এলে কুটুকুনা কুটুকুনা কি বানায় ছানায় নাকি তা নাই ঠিক, বাড়িতে বানায়।
এলে বাড়িতে বানায় এলে। বাড়িতে বানাইলে নোংরা হয় না।
এলে পচা সরা আম।
খাও তো আসা ইয়েরটা চালতারটা কেমন লাগে।
যখন কেন
ভিডিও করে দিচ্ছে।
তারপরে দেখো আমি মাঠের থেকে বাড়ি চলে এসেছিলাম। এসে এই যে রাস্তায় দেখো আচারের দোকান যাচ্ছে। তো এই আচারগুলো না আমি কোনোদিন কিনে খাইনি। তো দেখছিলাম পাশের বাড়িতে কয়েকটা বাচ্চা নিচ্ছিল। তো
চালতারটা কেন বামন গন্ধ করে রে?
কি কোন গন্ধ করে? তোমার যে কাণ্ড। চালতার আচার একটা নিয়ে মানুষ দুইটা তিনটা করে নেয়।
খায় দেখ কেন। এটা চালতা।